জেলা ডেপুটেশন সাতই জানুয়ারি ও বাখরাতে রিভিউ মিটিং তাহলে তো নয় রিভিউ মিটিং সাথে আরো আগে সাংগঠনিক বিষয় ই রোপড় কোকুকেশন বাখরাতে রোপড় নিয়ল গল্প তে গালমারা

ঠিক অকাগে ৰূপ এম হৈ অকাগে যে নদে পন মাৰতে মুদ্ৰে জেগা পাৰগান কিবি আদাতে নে নেলগ্ৰাম জে পাৰগান বা তাকিন বা আৰু গড়ে নুক নাহাঁতিও কোনো মিটিন বাকিন হ আপুনি বাকী হেনটো বোধহয় মহলৰ আছে উমুল বাকী তেনকে বিদে উত্তৰ চিঠিটো এম হৈ বাবাৰ দাও চিঠি এম হৈ আৰু তেছাৰ বাৰু নত্কে কেতি গোটা বুটে হৈ ঠাড়ো হৈ যুব হৈ আৰু Unah, um, pekerja itu, mana unah jahat jela komitinya, jela komit itu jela komitinya, je, unah itu dulu hoina. Anggihar, mah uh, ni telekatte car hoina, uh, nukin uh, jahat surjukan tu murmu bang metakan, itu parane kita tahan kena, ar jahat jago golub bawa tahan kena pandrang, hemrom. Sab daho, parana telekatte nukin jo daho hoina. ঝাড়গ্রাম জেলা ঝাড়গ্রাম জেলা ঝাড়গ্রাম জেলা আদান হই না নয় যে বাকিন গড় সপটেন মেন যেমন কমিটা ও সীমা হিন্দার চাষ সে অনেক মনোরঞ্জন মুরমু পগানা কিন তিগুক অনে পগানা পনত কমিটি অনেক পারগান কমিটিরটোক হুক আর জেলা তোলাট মুলুক নিটি বের আদাতো মহল আি তাল পারম কত কমি কোয়া চ তা তাক চাতে আিরি তালম পারমাগে উকিনো ঢ্যা হাসদা তাকিনকিন

নে ৰাী হতেতেচেজন হতেতে কেচাগানেম মহল মহল আৰু জুড় ৰ গালমাৰী গৰব কাতে জাড়গ্ৰাম জেলাৰলেচালা মাননতা অঁখন নাম আলিম মানে অপমান কেতখন হেজনা আদনা আমাৰ কাৰণ মানে অনা অজেকে তোড়ু

ঠিক বাংলা উড় কমি ঠিক চেলা হেসাই নয়টি পাহাট হাই আপনাদের উদে কমিটির হেসাই উদে বাংলাদেশ ওদেন সোশ্যাল মিডিয়া আড়িল রড়া নেন রড়া পারগানায় তেমটিমসি তেই যোগদানায় তেইন গালমারাটনা আদি ও রাখান চিকা কত বৈদ্যাতথ হাসদা আয়ুরতে বাদল কিসুষ পারগানা আয়ুরতে আপনা কমি আর আলিং বানহে Saya bang em akan hotel ke jika kata aling dulu mana je alingnya cipta umur kami kena ar alingnya kata leka te orangku jahat nyelok kena kami hura, una kami hura ho alingnya kata leka te tu orangku tu bang kau kami kena atau leka jika kata pun mana se bisum hotel je kata pun bujuk aje orangku ho je nuah ponot ar bisum mohola

अद अड़ी बेड़ा चितजा इन चित्र को खजा और रहा उनको खजायानी पारगना बाबा ठेन कमी दायित्वी से बमी क्या पारगना बाबा विचर है और इंतोक जो गेम पारगना बाबा उनद चाले उनको जहाँ चिट्ठी एना चाले চদ কলের কামিমি মহলরে সামান রেজুলস চাল হোক আর অনকা চিঠি হলে তাহলে খান উলেন এড়ে কথা নিয়াতে

मोहलरि सोशल मीडिया आम कु भिडियम बनावी जहां रड़ के जहाँ खाया चितरें खाद रम खाया कमी ना। तो जो तो हरते गमारा गोटा होना जे मदनीपुर हाई कमी आप जोड़ को बड़ा नबलू मर्मूे नारगाना बाबा दो

માજી સમાજ સૂસ કમી બુ્યા રસ્ક ગરબા તમીમાબન કમી કેત નું બી હચવાદ ચેકડા નો ભારત જકાત માજી પારગાના મહે કમી ચિતો અ કલાબ હાબોનાર સંગઠન તાબોનાબોન કમીક કથા ઉક દારા મજો আবু পাহাট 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 মারতে পাহাটন একাল আপনার হে হচ্ছে কমিয়া নিতো হয়তো হুদে বানুয়া কমিগে উনি আগুয়া দারাকান দিন হুদে তেইন পারগানাগে মাঝিপন আর পারগানায় নে মহল আরিকে মহল কতে বন। গড জ জহাৰ বঙালী মজি নাগে আব দিনৰে জেতাতে আবা দহ বনা আনচাৰ বঙেত আব জতি নে নিয়ে পহে দেগে নে চেকা নে মন কোৱা আপে যাই কথা পেৰেকৰ্ডাৰ পে হতা রা বেশ সাম কেলা আবদ জুমি গিয়ে আর কাতে থাকে লাহা চালা এনখান সানুহার চি আপনার মনোরঞ্জন গ্রুপ সে গাড়া গ্রুপ যে আদিন যেবেন মানা এনখান মনে হোক যদি পারবা একদম ফারচাফ ফচা বিদিন লাইন মনোরঞ্জন গ্রুপ একদম ছিলো না